আমার এই লালমোহন উপজেলায় এগারো জন শহীদ হয়েছে ঢাকার রাজপথে। মানবাধিকার কমিশন বলেছে শেখ হাসিনা নিজের নির্দেশ দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে।
বিএনপিকে আরও সংগঠিত করার লক্ষ্য নিয়ে দীর্ঘ আঠারো বছর পরে ভোলার লালমোহনে বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে লালমোহন উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। ঝড় বৃষ্টি উপেক্ষা করে বেলা একটায় কেন্দ্রীয় বিএনপির নেতারা লালমোহনে পৌঁছে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের প্রথম অধিবেশন শুরু করেন। এরপর উপস্থিত অতিথিদের পাশাপাশি সাবেক ও বর্তমান নেতারা বক্তব্য রাখেন। লালমোহন উপজেলা বিএনপির সভাপতি তাহারাত হাফিজ আর্কের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরিশাল বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুস রহমান, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও ভোলা জেলা সমন্বয়ক আবু নাসের রহমতুল্লাহ, জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর, যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান কিরণ, সদস্য সচিব রাইসুল আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ। বিকেলে সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে নতুন কমিটি গঠনের জন্য কাউন্সিলরদের ঐক্যমতের মাধ্যমে নেতা নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, বর্তমান উপদেষ্টা পরিষদ দেশের মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। এই উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোষও রয়েছে। তার জন্য যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে জীবন দিল, যৌবন দিল, অঙ্গ দিল, তাদের খবর নেয়নি এই সরকার।
তত্ত্বাবধায়ক সরকার এসেছেন, প্রফেসর ইউনূস দেশ বরেণ্য ব্যক্তি, বিদেশে তার অনেক পরিচিতি আছে। আমাদের দল, আমরা সবাই, সব রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তার কাছ থেকে যা আমরা আশা করেছিলাম, তার এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে। এমনকি যারা জুলাই আগস্টে যারা আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আমি গত পরশুদিন সিএমএইচ এ গিয়েছিলাম, আমার স্ত্রী সিএমএইচ এ অ্যাডমিটেড। আমি সেখানে গেলাম, পরে আমাকে ডাক্তার বলল যে এখানে অনেক জুলাই আন্দোলনে আহত অনেক ছাত্র আছে। আমি একটা ওয়ার্ডে দেখতে গেলাম, বিশ জন ছাত্র সবুজ রঙের অ্যাপ্রন পরা, তারা সেখানে শুয়ে আছে। তারা আমাকে বলেছে, আপনি একমাত্র ব্যক্তি যে আমাদেরকে দেখতে এসেছে। অর্থাৎ যারা জীবন দিল, চক্ষু দিল, অঙ্গ দিল, জীবন দিল, এই সরকার তাদেরও মূল্যায়ন করতে পারে নাই, তাদের দেখতে যাওয়ার সময় তাদের নাই। তার অপার কৃপায় এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। জাতিসংঘের মানবিক
তিনি বলেন, যারা বাংলাদেশের রাজনীতিতে নতুন, এখনও বাংলাদেশকে ভালোভাবে দেখেনি, তারা পিআর পদ্ধতিতে ভোট চায়। বাংলাদেশে কিছু সংখ্যক দল আনুপাতিক হারে ভোট চায়।
তারা জানে ভোট হলে বিজয় লাভ করতে পারবে না, তাই পিআর পদ্ধতিতে ভোট চায়। এতে করে স্থানীয় জনগণ তাদের পছন্দের প্রতিনিধি পাবে না, এলাকার উন্নয়ন ব্যাহত হবে। মেজর হাফিজ আরও বলেন, নির্বাচন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। হাসিনা গণতন্ত্রকে হত্যা করতে প্রহসনে নির্বাচন করেছে, তাই এক কাপড়ে ভারতে গিয়ে পালিয়েছে। তাই গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে এই দেশের কপালে দুঃখ আছে। আমরা অর্থনীতির উন্নয়ন চাই, তাই দেশের উন্নয়নের স্বার্থে নির্ধারিত সময়ে ভোট দেওয়ার দাবি জানান। তিনি আরও বলেন, বিএনপি জনগণের দল, আজীবন জনগণের দল হয়েই থাকবে। তাই আগামী দিন সন্ত্রাস দুর্নীতিমুক্ত দেশ গড়তে আগামী নির্বাচনে বিএনপির পাশে থাকার আহ্বান জানান তিনি।
মানবাধিকার কমিশন বলেছে শেখ হাসিনা নিজের নির্দেশ দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে। এই ধরনের সরকার কি আমরা চাই কখনো? এই ধরনের নেত্রী বাংলাদেশে আসা উচিত কখনো? ছয় বছর কারাগারে একটা চিকিৎসা দেয় নাই তাকে। দেশের একটা হাসপাতালে যেতে যায়, সেখানেও যেতে দেয় না, বলে অমুক হাসপাতালে যেতে হবে। এইভাবে স্লো পয়জনিং করে তার জীবনী শক্তি শেষ করে দিতে চেয়েছিল তারা। আমার এই লালমোহন উপজেলায় এগারো জন শহীদ হয়েছে ঢাকার রাজপথে। এরা কেউ ছাত্র না, রিক্সাওয়ালা, মুদি দোকানদার, তরকারি বিক্রেতা, মুঠি মানুষ, একেবারে দরিদ্র শ্রমজীবী মানুষ। এগারো জন শহীদ হয়েছে। তজুমদ্দিন এলাকায় দুজন শহীদ হয়েছে। এরা কেউই ছাত্র না। চিন্তা করে দেখেন কারা জীবন দেয়, বিনিময়ে তারা কি পায়। সূত্রপাত করেছে, দুঃশাসন অবসানের সূত্রপাত করেছে বিএনপি। ষোলো বছর আমরা সংগ্রাম করেছি, বারবার জেলে গিয়েছি, আমি নিজে পাঁচবার জেলে গিয়েছি। রাজনৈতিক দলের নেতারা, যুব নেতারা তো আওয়ামী লীগে ভর্তি হয়েছিল, ছাত্রলীগে ভর্তি হয়েছিল বাঁচার তাগিদে। বিএনপির কেউ এরকম করে নাই। একটা প্রতিমন্ত্রী যাবে, ভূমি প্রতিমন্ত্রী, তার তিনশো ষাটটা বাড়ি লন্ডন শহরে, দুবাইতে আছে, আমেরিকাতে আছে। জিয়াউর রহমান মৃত্যুর পর দেখা গেল তার ব্যাংকে পাঁচ হাজার টাকা নাই, ঢাকা শহরে একটা জমি নাই।